এগুলো একবারে শক্ত হয়ে গেছে, মনে হচ্ছে কি একবারে নরম, আসলে নরম নয়, শক্ত হয়ে গেছে।
বন্ধুরা পানি সব এই যে এখান থেকে সব নেমে যায়, তারপর এই যে কাদা এনে ফাঁকাগুলো বন্ধ করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যারা আমার ভিডিও দেখা শুরু করছেন সবাই ভালো আছেন। আল্লাহ তাআলা যেভাবে আমাকে রেখেছে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা বন্ধুরা, আমার ফ্লোরের ঢালাই আজকে শুরু। কালকে মানে গতকালকে বালিগুলো বসিয়েছিল, পানি দিয়ে একবার লেবেল করছিল ওরা করে, তারপর পরের দিন এই যে সকালে ঢালাইয়ের জন্য মেশিন চলে আসছে। আর আমি এসে দেখি কেউ আসেনি। আমি কিন্তু সাতটার দিকে চলে আসছি, কারণ হচ্ছে ঘর তালা দেওয়া ছিল, চাবি আমার কাছে ছিল, সেজন্য সবার আগে আমি আজকে চলে আসছি। এসে দেখি কেউ আসেনি, মিস্ত্রিকে তারপর এসে ফোন দিয়েছি। আর তারপর এই যে গাড়ি আসছে, লোকজন সব চলে আসছে। আর যাই হোক, এখন গাড়ি হচ্ছে সেট করতেছে, ফ্লোর ঢালাই হবে। আর এদিকে আমাদের খোয়া আছে এই পর্যন্ত, জানি না খোয়াই হবে কি না, টেনশনে আছি। দেখা যাক কতটুকু কি হয়। ভাবছি যে যতটুকু হবে ততটুকু ঢালাই দিব, বাকি যদি থাকে বাদ থাকবে বা খোয়া নিয়ে আসবো, সেটাই চিন্তা করছি। যাই হোক, দেখা যাক কি হয়। আর এদিকে বন্ধুরা মেশিন সেট করতে করতে ফ্লোরে পলি বিছানো হয়ে গেছে। আমি কিন্তু সকালে যখন সাতটা বাজে আসছি, একটা দোকান খোলা পেয়েছিলাম, তখন পলি নিয়ে আসছি। আর ঘরের ভিতরেও ছাদ ঢালাই যখন দিয়েছিলাম পলি ছিল, দুই পলি মানে মিশিয়ে খুব সুন্দরভাবে হয়ে গেছে বিছিয়ে। তারপর ওরা আবার পানি দিয়েছে ফ্লোরে, পানি দিয়ে পলিগুলো একবারে খুব সুন্দর বসিয়ে দিয়েছে। যাই হোক, আর এদিকে কিন্তু মেশিন চালু হয়ে গেছে। যে হচ্ছে সিলেকশন বালি, যেটা ওই যে আমি পাথর কুচি বলি, যাই হোক লাল বালি, সাদা বালি আর হচ্ছে খোয়া, এই তিনটে মিশিয়ে কিন্তু ফ্লোর ঢালাই দিচ্ছি আমরা। আর হচ্ছে বন্ধুরা এই যে সবাই কাজ করতেছে, আমি ভিডিও করতেছিলাম, খুবই আনন্দে ছিলাম। হঠাৎ করে সব আনন্দ মাটি হয়ে গেল। আর যাই হোক, সাথে থাকেন, সবটাই বলবো আস্তে আস্তে আমি। বন্ধুরা এই যে এনে ঢেলে দিচ্ছে, আর ওই দুই এটা এরা দুইজন কিন্তু মিস্ত্রি, যাই হোক দুই মিস্ত্রি হচ্ছে ওরা বসাচ্ছে খুব সুন্দর করে। যাই হোক, আমি অত যতটা বুঝি না, ওরা করছে, আমি দেখতেছি আর কি। তবে বড় একটা না নিয়ে আসছিল, কি বলে ওটা, ওই যে ফ্লোর বসায়, সেটা মানে বড় তো বেশি সেজন্য হচ্ছে না, ওটা ছাদে করছিল ওরা, ছাদ ছাদের খোয়াগুলো বসিয়েছিল, কিন্তু এটা ঘরের রুমের ভিতর তো সেজন্য পারছিল না, সেটা আবার দিয়ে আসছে, ছোট একটা নিয়ে আসছে, ওটা দিয়ে ওরা ফ্লোরের ওই খোয়াগুলো বসাচ্ছে ভালো করে। আর টয়লেটে, তারপর রান্নাঘরে, এই রুম সবখানে পলিতে হয়ে গেছে। ভাবছিলাম পলিতে হবে না, এক কেজি পলি পেয়েছিলাম সেই দোকানে, আর কোনো পলি ছিল না। আর ঘরে মানে ছাদ ঢালাইয়ের পরে পলি মানে বেঁচে ছিল, এই দুইটাই হয়ে গেছে। যাই হোক, তা বন্ধুরা সাথে থাকেন, সবাই দেখতে থাকেন। আমার ঘরের ফ্লোর ঢালাই হচ্ছে, খুবই আনন্দ লাগছিল। আর আমি দেখতেছিলাম, কিন্তু হঠাৎ করে সব আনন্দ মাটি হয়ে গেল। আর এদিকে বন্ধুরা এই যে হচ্ছে ফ্লোর ঢালাই শেষ, তবে আমাদের খোয়াই কিন্তু হয়ে গেছে, থাকেন সাথে দেখাচ্ছি। আর এদিকে বন্ধুরা এই যে দেখেন সব হয়ে গেছে, তবে মিস্ত্রি সব লোকজন চলে গিয়েছে, আমি শুধু আছি, ঘর তালা দিতে হবে। আর এই যে ভিডিও করছি আপনাদের জন্য, সেজন্য আমার লেট হচ্ছে। দেখেন ঢালাই হয়ে গেছে, তবে আমরা কিন্তু ঢালাই এরকমই রাখবো, উপরে কোনো আর ওই যে কি বলে জল দেয় না একটু উপরে, মানে জল জল ছাদ তো ওটা ছাদে দেয়, এটা কি বলে উপরে যেটা লেবেল করে, যাই হোক ওটা সিমেন্ট দিয়ে যে লেবেল করে, ওটা কিন্তু আমরা লেবেল করব না, কারণ হচ্ছে টাইলস বসাবো সেজন্য। আর বন্ধুরা এই যে দেখেন খোয়া এতগুলো রয়ে গেছে, যারা ঢালাই দিতে আসছিল তারা বলছে আরও একটা ফ্লোর এরকম করা যাবে যে খোয়া আছে।
এগুলো একবারে শক্ত হয়ে গেছে, মনে হচ্ছে কি একবারে নরম, আসলে নরম নয়, শক্ত হয়ে গেছে। এই পাইপ টেপ সব এখন টানানো লাগবে পানি দিয়ে, এগুলো আজকে সব ডুবাইতে হইবে, সব শক্ত হয়ে গেছে। ঠিক আছে, সূর্য জানালা থেকে সূর্য কত সুন্দর দেখাচ্ছে না। যাই হোক, ঘরের ভিতরে সূর্য পড়তেছে সকালবেলা, কিন্তু এখন সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটা। পিছনে দরজা খুলি আগে, এই যে কত সুন্দর সূর্য, ঠিক আছে, একবারে ভিজে এদিক ঘাসে, ঘাস টাস একবারে মানে শিশিরে ভিজে গেছি নিশিরে। যাই হোক, আগে তার টানাতে হবে, মিস্ত্রি আসতেছে, কল মোটর লাগাই দেবে, আমি হচ্ছে তারগুলো টানাই ফেলি, ঠিক আছে। এই যে আর এক বাড়ির থেকে কারেন্ট আনতে হবে তো, তার টানাবো আগে, বুঝেছে পড়ে গেছে যে তার, তার টানাবো এখন আগে, তার টানাই নিয়ে আগে মিস্ত্রি আসতেছে। তাই সবাই সাথে থাকেন, দেখতে থাকেন। তা বন্ধুরা এই যে তার আমি টানিয়ে দিয়েছি, ঠিক আছে, ওই যে তার পাশের বাসা থেকে কারেন্ট নিয়ে আসতে হয়। আর মিস্ত্রি চলে আসছিল, কল হচ্ছে মোটর বসিয়ে দিয়ে গেছে। এই যে এখন ঘরের ভিতর পানি দিচ্ছে, আর একেবারে আজকে ভইরা দেবো, মানে একবারে কয় রুম ডুবাই ফেলবো আজকে, ঠিক আছে। এই যে পানি পানি হয়ে যাচ্ছে, এই যে দেখেন আর আমি এখন পর্যন্ত বোরকা খুলতে পারি নাই, ঠিক আছে? সেই সুযোগটা মিস্ত্রি দেয় নাই, মানে আমি আসার দরজা খোলার সাথে সাথে চলে আসছে মিস্ত্রি। তারপর আমি তার টানাইছি, ও আবার এইগুলো ঠিক করছে। এই যে আজকে একবারে ডুবাই দেবো একবারে। আর আজকে আমার সবজি গাছে ইচ্ছা মতন পানি দেবো, কারণ হচ্ছে পানি টাইনে টাইনে দিই না, অনেক তো কষ্ট হয়ে যায়। দরজা কিন্তু মিস্ত্রি এখনও লাগাই দেয় নাই, ঠিক আছে? মিস্ত্রি হচ্ছে কাজে এত ব্যস্ত, কিন্তু দরজা লাগানো ঢালাইয়ের টাকা পরিশোধ হয়ে গেছে, দরজা এখনও লাগাই নাই। যাই হোক, আর আজকে হইলে আমার গাছে পানি দেবো, অনেক পানি দেবো। এদিকে সূর্যের মানে রোদের চোখ জন্য আমি কিছু দেখতে পাচ্ছি না, বেশি বাজে না কিন্তু এখনও আটটাও বাজেনি। যাই হোক, আজকে হচ্ছে সব গাছে পানি দেবো, সব গাছে পানি দিয়ে একবার ডুবাই ডুবাই ফেলবো গো। কারণ হচ্ছে পানি টেনে টেনে দিই না, অল্প অল্প পানি দিই, গাছ যায় শুকাই। তা আজকে তো আমার পানি আছে, মোটর আছে, পানির লাইন আছে, তা চিন্তা করলাম আজকে ইচ্ছা মতন পানি দিতে হবে। এগুলো মিস্ত্রি কালকে পাড়া দিয়ে দেখেন এত ব্যস্ত ব্যস্ত কাজ করে, কতগুলো পাড়া দিছে, এই দরজাটার ভিতরে ঢুকাইছিল তাড়াতাড়ি করে, সেই জন্য। যাই হোক, সবাই সাথে থাকেন, আমি আগে ফ্লোরগুলো ডুবাই ফেলি, ঠিক আছে? ফ্লোর ওই রুম থেকে এখন এই রুমে আসা শুরু করছে। আর প্যানের কি অবস্থা দেখাই, দেখছেন একবারে সব মাইকে গেছে। এ হচ্ছে ধুইতে হবে দরজা, একবারে সব সব সিমেন্ট দিয়ে দরজা, জুতো খুলতে হবে এখন। দেখেন পানি সব এই রুমে চলে আসতেছে, ঠিক আছে? এই যে দরজা সব নষ্ট হয়ে গেছে আমার, এই যে এখন সিমেন্ট দিয়ে মাইকে গেছে, এগুলো সব ধুইতে হবে। এখন বোরকা আর হচ্ছে জুতো টুতো সব খুলতে হবে আগে, ঠিক আছে? জুতো পায়ে দিয়ে কাজ করা যাবে না, সব খুলে টুলে নিয়ে আমি, তাহলে সবাই সাথে থাকেন বন্ধুরা। পানি চলে যাচ্ছে, এদিকে আর যাওয়া যাবে না, ঠিক আছে? আমি আগে দেখি ব্যাগ নিয়ে আসি আমার। এই হচ্ছে আমার ব্যাগ, এর ভিতর থাকে আমার ওড়না, আর হচ্ছে এই তো আর কি থাকবে এগুলো। আর একটা মাস্ক নিয়ে আসছে, এখন যাবো কেমনি সে, জুতো ভিজে যাচ্ছে আমার। যাই হোক, সবাই সাথে থাকেন, আমি বোরকা টোরকা পাল্টেই নিয়ে তারপর আবার ফিরতেছি, সবাই সাথে থাকেন।
বন্ধুরা পানি সব এই যে এখান থেকে সব নেমে যায়, তারপর এই যে কাদা এনে ফাঁকাগুলো বন্ধ করে দিচ্ছি। এখন এই কাদা দিয়ে উঁচু না করলে তোর পানি মানে আটকায়ে রাখা যাবে না, সব পানি হচ্ছে বাহিরে চলে যাচ্ছে। তা সেই কাদা আইনে এতখানি দেওয়া হয়েও গেছে। তারপর চিন্তা করলাম একটু শেয়ার করি। এ দেখেন এখন এটা আটকাইতে অনেক সময় লাগবে, পিছনের দরজা আটকানো লাগবো, তারপর হচ্ছে টয়লেটের ওটা হচ্ছে প্যান লাগানো হয় না, ওই সাইডটা তো ফাঁকা, ঠিক আছে, ওই পাশটাও।
তা বন্ধুরা, ফ্লোরে পানি দেওয়া হয়ে গেছে, গাছে পানি দেওয়া হয়ে গেছে। এখন দরজাগুলো পরিষ্কার করে নিচ্ছি। হচ্ছে সিমেন্ট দিয়ে কালকে একেবারে মেখে গিয়েছিল, সেজন্য ঘষে ঘষে তুলতেছি আর বস্তা দিয়ে আর ঘষে টষে তারপর পানি দিয়ে। বন্ধুরা, বাসায় যেয়ে কি করছি সেটা শেয়ার করি, সবাই সাথে থাকেন। আর বাসায় যেয়ে এগুলো কাজ করে বাসায় যেয়ে খেয়ে তারপর যখন শুয়েছি মার সাথে কথা বলছিলাম, এমনি কথা বলছিলাম। কথা বলে ঘুমানোর আধা ঘন্টা পরে আমার ছোট মামায় ফোন দেয়, তিনবার কল দিছি। দেওয়ার পরে মানে ঘুম ঘুমে ডিস্টার্ব হয় দেখে আমি কি করছি, ফোন মানে সাইলেন্ট করে রাখছি। তারপর হচ্ছে আমার খালায় ফোন দিছে, খালার ফোন পেয়ে আমি ইমোতে কল দিচ্ছি, হলো ওয়াইফাই লাইন অফ করে রাখছি যে আমার ঘুম ভেঙে ঘুম থেকে উঠে সবার সাথে কথা বলবো। কিন্তু এত যে একটা আমাদের মানে কি বলবো, আমাদের ছেড়ে যে বিদায় নিয়ে চলে যা গেছে, কিন্তু আমি আসলে একটু বুঝতেও পারিনি। তখন আমি যখন খবর পাই তখন হচ্ছে সাড়ে পাঁচটা বাজে, সাড়ে পাঁচটা থেকে সাড়ে পাঁচটা বাজে আমার মা আবার কল দিচ্ছে। আমার মার ফোনে টাকা ছিল না, বাজারে যেয়ে তারপর হচ্ছে টাকা মানে সিমে তুলে তারপর আমাকে কল দিচ্ছে। তখন বেজে গেছে সাড়ে পাঁচটা। তখন বলে যে তোমার আমার বড় মানে আমার বড় খালা মারা গেছে। শুনে আমার কি যে বলবো, যে কি করবো আমি কিছু বুঝতে পারতেছিলাম না। কারণ হচ্ছে আমার খালা একেবারে সুস্থ ভালো মানুষ, বয়সও বেশি না, স্ট্রোক করছিল হঠাৎ করে। কি বলবো, আমার খালা মানে তরকারি বের করছে, মাছ বের করছে, রান্না করবে, আর সেই মানে চুলা লিপছিল, হাত ধুইতে যেয়ে তারপর যে স্ট্রোক করে ঘন্টার ভিতরে মারা যায়। আর যাই হোক, আমি তখন আর যেতে পারি নাই। আমি হচ্ছে তখন তো সন্ধ্যা হয়ে গেছে, যাবো কিভাবে একা, তাই আমি হচ্ছে সব পরের দিন সকালে ভোরবেলা আমি বাড়িতে গেছি। সে শুক্র শুক্রবার দিন আমার খালা মারা গেছে, ভালো দিনে মারা গেছে, শুক্রবার জুমার নামাজ পড়ার আগে খালা মারা গেছে। সবাই আমার খালার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক। আর বন্ধুরা, তারপর আমি হচ্ছে পরের দিন সকালে গেছি। আর আজকে কী বার? আজকে বৃহস্পতিবার। আজকে আমি বাসায় এসে ভিডিও এডিট করে আপনাদের সাথে মানে আপনাদের মানে ভিডিও এডিট করে ভয়েস দিচ্ছি। যাই হোক, সবাই ভালো থাকে থাকবেন, আমার খালার জন্য দোয়া করবেন। কি বলবো, আর কিছু বলার নেই।